নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি একটা বড় ভিডিওর সাথে। সকালে টিফিন করছিলাম পরোটা, আলুর তরকারি। চালটা ভিজিয়ে রেখেছি, মশলা বাটা হয়ে গেছে, আর মাছটা দেখিয়ে দিলাম। আর ওটা কী শাক বলো তো? খারকোল। কেউ চেনে খারকোল, আবার কেউ বলে ঢাটকোল। তো রোববারে রান্নাবান্না শুরু করেছি। ব্লগটা হলো রোববারের। এতদিন মানে পোস্টই করা হয়নি, তো এই যে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আমি আবার একটু না ওই রুটির তরকারিটা খেয়ে দেখছিলাম, তো ভাতটা ফার্স্টে বসিয়ে দিয়েছি। এতদিন মানে বেশ কিছুদিন আমি মায়ের কাছে ছিলাম, তো তারপরে আবার ফিরে তো আসতেই হবে। যতই মেয়েদের অ্যাকচুয়ালি নিজের বাড়ি হয় না, হয় বাপের বাড়ি মানে বাবার বাড়ি, বা কেউ বলে ভাইয়ের বাড়ি, নয়তো বরের বাড়ি। আলটিমেটলি নিজের যারা করতে পারে পারে, আর যারা পারে না তাদের নিজের হয়ই না। আমার কপালটা খুবই ভালো, যার জন্য আমার নিজের বাড়ি বলে কিছুই নেই, নিজের বলে কিছু নেই। জানো তো, সুখটা জীবনে না থাকলেও মেনে নেওয়া যায়, কিন্তু শান্তিটার বেশি দরকার। সুখটা সুখটা তোমার নিজের ওপর। তুমি যদি অনেক কিছুতে সুখী হও, মানে অল্পতে সুখী হও, তাহলে সুখটা তোমার হাতে। আর অনেক কিছুতেও যদি সুখী না হও, তাহলে তোমার হাতে দুঃখী। সুখী আর দুঃখী দুটোটাই। আমার সুখ সুখ পেত মানে সুখের থেকে শান্তিটা বেশি দরকার। কিছু কিছু ক্ষেত্রে মনে হয় জীবন থেকে শান্তিটাই হারিয়ে গেছে। সুখটা তো ঠিক আছে, যে যতটুকু যা আছে তাতেই আমি খুশি, মানে আমার কাছে যতটুকু যা আছে সেটাতেই আমি খুশি। ওই অট্টালিকা বা বেশি কিছু আমি চাই না। আমি মিডল ক্লাস হয়ে বাঁচতে ভালোবাসি, তো সেই রকমই অ্যাকচুয়ালি। কিন্তু শান্তিটাই জীবন থেকে চলে গেছে। যে কোনো কিছু করে একটা স্যাটিসফ্যাকশান সেটাই পাই না। না খেয়ে শান্তি পাই, না ঘুমিয়ে শান্তি পাই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনেই এমন একটা পর্যায় আসে না, যে পর্যায়ে সব মানুষেরই এরকম হয়। তো আমারও এখন সেই পরিস্থিতিই চলছে যে কি করব কি না করব কিছুই বুঝতে পারি না।
মানে হয় না দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া বা নিজের ওপর ফেড আপ, সেরকম একটা অবস্থা। কেন এতগুলো কথা বলছি, কোনো একটা সময় হয়তো বলবো ভিডিওর মাধ্যমে বা কিছু, জানি না আদৌ কোনো দিন বলবো কি। তো এটাই হলো ব্যাপার। যেখানেই থাকি বিয়ে হয়ে যাওয়ার পরে তো শ্বশুরবাড়ি আসতেই হবে না, কতদিন আর বাপের বাড়ি থাকবো। তাও এবার গিয়ে অনেক দিন ছিলাম, কেননা ওই যে বললাম শান্তিটাই নেই, শরীরটা ভালোই যেত না। এই পা নিয়ে মানে পায়ে যন্ত্রণা হতো খুব, তো সেটা নিয়ে খুব ভুগেছি কিছুদিন, ওই জন্য ছিলাম ওই বাড়িতে। যাই হোক, অনেক সেন্টিমেন্টাল কথা বলে দিলাম। দেখো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে বাসন ছিল বেশ সিঙ্কে, সেইগুলো ধুয়ে নিচ্ছি, কেননা দুটো কাজ একসাথে করলে না অনেকটা এগিয়ে যায়, আর রোববার মানেই না লেট হয়ে যায়, তো ওই জন্য তাড়াহুড়ো করে করছি। আর মিস্টার বিশ্বাস না অনেকটা দেরিতে ঘুম থেকে ওঠে, আর ও ওকে না দেরিতে ঘুম থেকে উঠলেই তখন ওকে খাবার করে দিতে হয়, মানে পরোটা বা তখনই তরকারি করে দিই। পরোটা হলে আমি আগে করে রাখি, লুচিটাও তখনই খায় গরম গরম, আগে থেকে করে রেখে দিলে সেটা পছন্দ করে না। আর একটা দিন সানডেতেই ও সকালে খায়, নয়তো ও সকাল ব্রেকফাস্ট লাঞ্চ অফিসে করে, ডিনারটা বাড়িতে করে। ওই জন্য আর চেষ্টা করি ও একটা দিন যখন বাড়িতে খায় সেই একটা দিন ঠিকঠাকভাবে ওর মনের মতন করে একটু সব কিছু এ করার, অ্যারেঞ্জ করার চেষ্টা করি, যা খেতে চায় সেটাই রান্না করে দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু পারি বা চেষ্টা, আমার দিক দিয়ে তো আমি চেষ্টা করি। কিছু কিছু মানুষের কপাল এমন থাকে, তুমি হাজার করো কোনো দিন নাম পাবে না। হ্যাঁ আমি বলছি না আমার কপাল এরকম, বাট থাকে, হাজার করো নাম পাবে না। আবার কিছু কিছু মানুষের কপাল এমন থাকে, কিছু না করেও ভীষণ নাম পাও, নাম পায়। নাম আমার মনে হয় নাম করার দরকার নেই, কিন্তু যে যেটা করে তার সেটা বলা উচিত। অনেক ক্ষেত্রে অনেকে বলে না। যাই হোক, দেখো ভাতটা ফুটছে, আমি এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁপে সিদ্ধ, আর এই যে মাছের ঝোলটা, ভাতটা দেখে নিলাম কতটা কি হয়েছে, তো তারপরে মাছের ঝোলটা বসিয়ে নিচ্ছি। আলু দিয়ে কাতলা মাছের রসা করেছি, ঝোল করিনি অ্যাকচুয়ালি।
মাছের ঝোলটা করতে করতে না ভাতটা ওদিকে হয়ে গেছিলো। তারপরে ওই খারকোলটা এক একজন এক এক রকম খায়। আমার বাপের বাড়িতে যেমন আগে সিদ্ধ করে রসুন কালো জিরে লঙ্কা দিয়ে বেটে তারপরে তেলের মধ্যে টানায়, আর আমি করি আগে সব কিছু মানে ছোটো ছোটো করে কুচিয়ে শাকের মতো কুচিয়ে কেটে রসুন কালো জিরে একটু চিংড়ি মাছ তেলে দিয়ে একটু একটু সাদা জিরেও দিই, এইসব তেলে দিয়ে তারপর ওই শাকটা দিই, দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে টান টান করে ভাজি। দেন শিলে বাটি, যে কোনো বাটার ব্যাপার হলে না আমি শিল শিলে বাটাটাই প্রেফার করি। তারপরে দেখো ঘরে দেখিয়ে দিলাম। দেন মিস্টার বিশ্বাস উঠলো, উঠে রেডি ফেডি হয়ে, ওর একটু শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ, প্রবলেম হচ্ছিলো, তো ওকে নিয়ে চলে গেছিলাম ডাক্তারের কাছে। এই যে বসেছিলাম, এই ডাক্তারের কাছে গেলে না অনেকক্ষণ টাইম লাগে, অনেকক্ষণ। তো মানে চেম ডক্টরের চেম্বারে না টিভি ছিল, তো ও টিভি দেখছিলো আর আমি বসে বসে ওর ভিডিও করছিলাম, কী করব। তো লাস্ট আমরাই ছিলাম, আমাদের পরে আর সেরকম কেউ ছিল না। এই যে ওখান থেকে চলে এসেছিলাম খোসলা ইলেকট্রনিকে। তো খোসলা ইলেকশ ইলেকট্রনিকে একটু জিনিস দেখার ছিল, তো সেটা দেখে বাড়ি চলে যাচ্ছি। ভিডিওতে ভয়েস দিতেও এত মানে এই প্লেন যাচ্ছে, এত সমস্যা হয়। তারপরে এই যে সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সিসি টুতে। অনেক দিন পরে গেছি, অনেক দিন, প্রায় চার পাঁচ বছর তো বলাই যায়। লাস্ট বিয়ের পর একবার গেছিলাম, তারপরে এই গেলাম, এর মাঝে যাওয়া হয়নি। বিয়ের আগে তো প্রচুর যেতাম সিসি টুতে, আড্ডা ছিল মানে জল ভাত, প্রায় প্রত্যেক সপ্তাহেই যেতাম বলা যায়। তো সিসি টুতে ঢুকে গেছি, তো ওখানে ফাংশন মানে প্রোগ্রাম হচ্ছে আর কি, ব্যান্ড এসেছিলো। আর আমার না এইরকম ব্যান্ডের গান বা এমনি গান শুনতে, ফাংশান যাকে বলে, কোনো প্রোগ্রাম হলে আমার ভীষণ ভালো লাগে দেখতে, আমি তো ভীষণ ভালোবাসি দেখতে। তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ শুনছিলাম, আর খুব সুন্দর গান করছিল, খুবই সুন্দর গান করছিল। দেখো আমি ভয়েস দিচ্ছি এখন সকালবেলা, লোকে রাত্রে ভয়েস দেয়, কিন্তু আমি রাত্রে ভয়েস দিতে পারিনি, সকালে এখন ভয়েস দিচ্ছি। আর চারপাশে এত সুন্দর ওয়েদার, আজকে বৃষ্টি পড়ছে। দেন ভিতরে চলে গেলাম, গিয়ে একটু ঘোরাঘুরি করে কি খাবো, অ্যাকচুয়ালি কিছু কিনিনি, তো কি খাবো কি খাবো করতে করতে ভিতরে আর কিছু খাওয়া হয়নি, ঘুরে ঘাড়েই চলে এসেছি।
এই যে এটা মনে হয় সেকেন্ড ফ্লোরে ছিলাম, তো তখন প্যাক আপ করে দিয়েছিল গানটা। তো গান টান শুনে তারপরে চলে এসেছিলাম চিনার পার্কে এই রেস্টুরেন্টে, শের বাংলা ধাবা। তো ওখানে না ঠিকঠাক ছিল প্রাইসগুলো খাবারের, বাট আমরা যে অর্ডার করেছিলাম প্রায় আধ ঘন্টা বসেছিলাম, কিচ্ছু পাইনি, কিচ্ছু না। এত মাথাটা গরম হয়েছিল না। আমরা বিরিয়ানি খাবো না ভেবেছিলাম, মিক্স চাউমিনও খাবো না, আমরা তো চাউমিনটা সবসময় ভালো লাগে না। তো অর্ডার করেছিলাম কুলচা আর চিকেনের একটা আইটেম, চিকেন পাটিয়ালি বা এরকম সামথিং কিছু। বললো কুল, প্রথমে বললো চিকেন পাটিয়ালি হবে না, তো বললাম রেশমি কাবাব, চিকেন বাটার মশালা বা হ্যাঁ ওটাই ওটাই চিকেন বাটার মশলা। বললো ওটাও হবে না। আমি বললাম ঠিক আছে তাহলে চিকেন কষা। কিছুক্ষণ পরে এসে বলছে, মানে বেশ পনেরো মিনিট পরে এসে বলছে কুলচাটা হবে না ম্যাম। এতটা মাথা গরম হয়ে গেছে না, ওখান থেকে বেরিয়ে গেছি। দেখো এক জায়গায় খে মানে একটা জায়গায় তুমি খেতে গেছো, সেখানে যদি এত কিছু নেই অপশানে, ভালো লাগে? ওখান থেকে আমিনিয়াতে চলে গেছিলাম। দেন রুমালি রুটি আর ওটা হলো চিকেনের একটা আইটেম। দেন বাড়ির জন্য রসগোল্লা, তন্দুরি রুটি নিয়ে চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।